অনেকেই আপনারা জানেন না বাংলাদেশ থেকে বিভিন্ন খাবার আনার পদ্ধতিটা কি। আর অনেকেই ভাবেন যে বাংলাদেশ থেকে খাবার আনলে আপনাদের যে ডকুমেন্ট সেটা নষ্ট হয়ে যাবে যদি ধরা খান। তারপরে কাঁচা খাবার আনলে আপনাদের ডকুমেন্টের প্রবলেম হবে। এরকম অনেকের অনেক ধরনের নেতিবাচক চিন্তাভাবনা আছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে খাবারগুলো এনেছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে এই কার্টুনটার মধ্যে সব রান্না করা খাবার। রান্না করা বলতে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, এগুলো সব কুক করা খাবার। তো এই বক্সটার ভিতরে যে কুক করা খাবার ছিল, আপনারা খুব ভালো করে দেখেছেন যে খাবারগুলো কিন্তু খুব ভালো করে প্যাকেট করা। তারপরে একটা ককশিটের ভিতরে ঢুকানো, তারপরে ককশিটটা আবার একটা কার্টুনের মধ্যে ঢুকানো। তাহলে বুঝতেই পারতেছেন কি পরিমাণে এটা প্যাকেট করা হয়েছে। আর প্রত্যেকটা খাবার কিন্তু ফ্রিজে রেখে বরফ করে তারপরে ওগুলার মধ্যে রাখা হয়েছে। আর যদি বরফটা গলে যায়, তারপরে পানি বের হয়, তারপরেও কিন্তু পানিগুলো বাইরে বের হবে না, কার্টুন ভিজে যাওয়ার সম্ভাবনা একদমই নাই। আর সেম পদ্ধতিতেই কিন্তু আমরা আবার কাঁচা খাবারগুলো, যেটা কাঁচা মাছ, কাঁচা মাংস, সেগুলোও নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা কার্টুন, এটার ভিতরে সব কাঁচা কাঁচা খাবার। আমার মেয়েটারে দিছিলাম ভিডিও বানাইতে, আমার ইজ্জত সম্মান কিচ্ছু রাখে নাই, ভিডিওর কোয়ালিটি নষ্ট করে দিছে, সুন্দর করে ভিডিও করে নাই, মানে যা তা। যাই হোক, এটা কি মাছ আমি জানি না, আমি আমার জামাইরে জিজ্ঞেস করতেছিলাম। তো এটা মেবি আমার শাশুড়ি দিছে। আমার শাশুড়ি, আমার ননদ, আমার ননাস, তারা অনেক অনেক মাছ, অনেক অনেক রান্না করা খাবার, পিঠা, আচার অনেক কিছু পাঠিয়েছে। মানে তাদের বাড়ির থেকে এত কিছু দিছে যে আমার আম্মা আম্মার আম্মারগুলা রাইখা আসছে, পারে নাই আনতে, কারণ ওজনে হইতেছিল না। আমার শাশুড়ি আরও অনেক কিছু দিছিল, সবগুলোর থেকে কিন্তু রাজন অল্প অল্প করে নিয়ে আসছে, সবগুলা নিয়ে আসতে পারে নাই। প্রত্যেকটা আইটেম থেকে অল্প অল্প করে নিয়ে আসার চেষ্টা করছে। আর এই যে দেখেন আমার মা বাংলাদেশ থেকে নারিকেল কুড়ায় নিয়ে আসছে, মানে কি যে আমার রাগটা লাগছে বা এখানে অনেক নারিকেল পাওয়া যায়, আর সে বাংলাদেশ থেকে নারিকেল কুড়ায় ডিপ করে নিয়ে আসছে। মানে আম্মা পাগল, আম্মা আমারে বললে আমি কোনোদিনও মানে রাজি হইতাম না। যে আম্মা তুমি অল্প করে নাও। এই প্যাকেটটা ছিল শুটকির, চেপা শুটকির, মানে এত শুটকি কেন আনছে ভাই। আর এগুলো হচ্ছে নদীর পাঙ্গাস। তো নদীর পাঙ্গাস তো অনেক মজা, আমার অনেক প্রিয়, এগুলো আমার ননদ দিছে। তো আম্মাও এখানে কাঁচা খাসি মাংস, তারপরে গরুর মাংস নিয়ে আসছে। তারা আসার পর এগুলো প্যাকেট করতে করতে আমার অনেক রাত হয়ে গেছে, কারণ এগুলো সব ফ্রোজেন করা ছিল। আর দেখতে পারতেছেন যেমন বরফ আনছে ঠিক তেমন বরফই আছে। হ্যাঁ, তো আমাকে একজন জিজ্ঞেস করছেন যে বিরিয়ানিটা কিভাবে আনছে। তো এই যে দেখেন উপরে কিন্তু এটা বিরিয়ানির প্যাকেটটা, হলুদটা। তো এই বিরিয়ানিটা কিনা মানে যেদিন আসবে রাজন তার আগের দিন কিনা ডিপে রেখে দিছিল। তো একদিনে ভালো বরফ হয়েছে। তারপর ওরা আমার জন্য কাচ্চিও কিনছিল, কিন্তু কাচ্চিটা রাজন যেদিন যাবে সেদিন কিনা বরফ করার জন্য রাখছিল, কিন্তু বরফটা হয়নি, এই জন্য আর দেয়নি, কারণ নষ্ট হয়ে যাবে। আর বিরিয়ানিটা কিন্তু 2 দিনের মধ্যে একদম ভালো বরফ হয়েছে। আর বিরিয়ানিটা দিছেও ওরা মাছের কার্টনটার ভিতরে, যেটার ভিতরে সব ফ্রোজেন জিনিস ছিল, তো উপর দিয়ে দিয়ে দিছে, কোনো গন্ধও হয়নি। আমি বের করে ওভেনে গরম করে খেয়ে ফেলছি। মানে আমার খুবই ভালো লাগছে নাজিরা বাজারে সেই বিরিয়ানি অনেক বছর পর খাইলাম। এভাবে প্যাকেট করে আনার কারণে আমাদের কোনো প্রবলেম হয় নাই। তো আপনাদের যদি আরও কিছু জানার ইচ্ছা থাকে আমাকে মেসেজ করবেন, নেক্সট ভিডিওতে জানিয়ে দিব।